এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে জয় পেলেও বাংলাদেশের খেলার ধরন নিয়ে সমালোচনা করেছেন ভারতের সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর। তার মতে, বাংলাদেশ এই ম্যাচে সাহসিকতার সঙ্গে না খেলে বরং ভিতুর মতো খেলেছে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে বৃহস্পতিবার রাতে হংকংয়ের দেওয়া একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে বাংলাদেশ সাত উইকেটের জয় পেলেও একশো ছয় বল খেলেছে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশের ব্যাটসম্যান তাওহিদ হৃদয় জানান, দলের মূল লক্ষ্য ছিল জয় নিশ্চিত করা, নেট রান রেট বাড়ানো নয়। কিন্তু ওয়াসিম জাফর হৃদয়ের মন্তব্যের সঙ্গে একমত নন। তিনি বলেন, বাংলাদেশের ভয় ডরহীন খেলা উচিত ছিল। হংকংয়ের মতো দলের সঙ্গে এমন ভিতুর মতো খেলা ঠিক না, বিশেষ করে যখন এটাই টুর্নামেন্টের প্রথম ম্যাচ। নয় সেপ্টেম্বর শেখ জায়েদ স্টেডিয়ামে এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে হংকংকে চুরানব্বই রানে হারিয়েছে আফগানিস্তান। তাতে আফগানদের নেট রান রেট হয়েছে প্লাস চার দশমিক সাত শূন্য। সেখানে একই প্রতিপক্ষের বিপক্ষে গত রাতে বাংলাদেশ কেবল নেট রান রেটে এক দশমিক শূন্য শূন্য এক নিতে পেরেছে। আবুধাবিতে গত রাতে পাঁচ দশমিক চার ওভারে দুই উইকেটে সাতচল্লিশ রানে পরিণত হওয়ার পর লিটন হৃদয় বাংলাদেশের হাল ধরেন। তৃতীয় উইকেটে লিটন হৃদয় সত্তর বলে পঁচানব্বই রানে জুটি গড়েছেন। লিটন তুলনামূলক আক্রমণাত্মক খেললেও হৃদয় খেলেছেন ওয়ানডে মেজাজে। ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত থেকে খেলা শেষ করেছেন তিনি। ওয়াসিম জাফরের মতে, বাংলাদেশ দ্রুত ম্যাচ শেষ করার সহজ সুযোগ হারিয়েছে। ভারতের সাবেক ক্রিকেটার বলেন, পনেরো বা ষোলো ওভারে ম্যাচ শেষ করার সুযোগ ছিল বাংলাদেশের। হৃদয় লিটনের জুটিটা বড় হয়েছিল, তারা সেই চেষ্টা করতে পারত। বাংলাদেশ শুরুতে দুইটা উইকেট হারিয়ে ফেলায় নেট রান রেটের দিকে না ঝুঁকে জয় নিশ্চিত করতে চেয়েছে, এ কারণে নিরাপদে থেকে খেলেছে। দুর্বল দলগুলোকে বড় দলগুলো সাধারণত ডোমিনেট করতে থাকে। চলতি আসরে ওমানকে গুঁড়িয়ে দিয়েছে ভারত, কিন্তু খেলার ধরনের চেয়ে বাংলাদেশের বেশি মনোযোগ থাকে ম্যাচ জেতায়। জাফর বলেন, আমরা ভয়ডরহীন ক্রিকেটের কথা বলছি, এমন দলের সাথে ভয়ে ভয়ে খেলা উচিত নয়। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, টুর্নামেন্টের শুরুতে আপনি সহযোগী দেশের সঙ্গে বিব্রতকর অবস্থায় পড়তে চাইবেন না। এজন্যই হয়তো নেট রান রেটের কথা চিন্তা না করে জয়টা নিশ্চিত করেছে। দুই ম্যাচ হেরে হংকং টুর্নামেন্ট থেকে একরকম ছিটকেই গেছে। আবুধাবিতে বাংলাদেশ পরবর্তী ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। লঙ্কানদের জন্য এটাই এবারে এশিয়া কাপে তাদের প্রথম ম্যাচ। বি গ্রুপ থেকে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এই তিন দলের মধ্যে যে দুই দল সুপার ফোরে উঠবে তাদের মধ্যে নেট রান রেটে একটা প্রভাবক হিসেবে কাজ করতে পারে। Hossain Arman, BDCricTime.